আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের পর্ব সাত করাবো অনুশীলনী আট পয়েন্ট দুই উচ্চতর গণিতের। এখন ও নম্বরটা এবং চ নম্বরটা আজকে সলিউশন করাবো। বলছে sec theta minus cos theta into cosec theta minus sin theta into tan theta plus cot theta সমান হচ্ছে ওয়ান প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখো ও নম্বরটা কি বলা হয়েছে, তাহলে left hand side, left hand সাইডে কি আছে? Sec theta minus cos theta into cosec theta minus sin theta into tan theta plus cot theta, এটা সমান ওয়ান প্রমাণ করে দেখাতে হবে। এখন দেখো এখানে কোসেক থিটা, sec theta আছে এবং cos theta আছে। আমরা জানি যে sin theta আর cos theta আমরা পরিবর্তন করব না, sin cos পরিবর্তন হবে না, tan cot পরিবর্তন হবে। tan এর সূত্র হবে sin by cos R cot হবে cos by sin, এবং sec আর cosecটা আমরা চেঞ্জ করব। তাহলে এই যে cosec, sec সমান লেখা যায় ওয়ান বাই cos theta, আর বাকি আছে cos theta রেখে দিলাম, কারণ sin cos তো পরিবর্তন হবে না। তাহলে এখন দেখো তো এখানে কি এই cosec theta সমান কি লেখা যায় ওয়ান বাই sin theta, এই যে মাইনাস sin theta তো পরিবর্তন হবে না, sin থিটাকে রেখে দাও। এখন এই যে tan, tan সমান কি লেখা যায়? tan সমান লেখা যায় sin theta by cos theta plus cot theta লেখা যায় হচ্ছে cos theta by sin theta, কারণ আমরা জানি যে tan theta হচ্ছে cot theta বিপরীত। এখন এখানে কি করতে হবে? লসাগু করতে হবে। বলতো লসাগু কত হবে? লসাগু হচ্ছে cos theta, তাহলে cos theta ভাগ cos theta তাহলে ওয়ান হয়, ওয়ান ইনটু ওয়ান তাহলে ওয়ান হয়, minus cos theta into cos theta তাহলে কত হয় বলতো একটু? cos square theta into এখানে লসাগু কত হবে? sin theta, হ্যাঁ sin theta ভাগ sin theta কত হবে? ওয়ান, ওয়ান ইনটু ওয়ান তাহলে ওয়ান হয়, মাইনাস এখানে কি হবে? sin square theta. Clear? তারপরে এখানে বলতো লসাগু কত হবে? এখানে লসাগু হচ্ছে sin theta আর হচ্ছে cos theta. তাহলে এইটা ভাগ এইটা যদি ভাগ করি sin theta থাকে না, sin theta into sin theta তাহলে বলতো কি হয়? sin square theta. এই যে প্লাস প্লাস এইটা ভাগ এইটা ভাগ করলে কি পাওয়া যায়? cos theta, cos theta into cos theta কি হয়? cos square theta. এখন সমান দেখো এখানে নিচে কি আছে? cos theta, উপরে one minus cos square theta সমান কি লেখা যায়? লেখা যায় sin square theta into নিচে কি sin theta, উপরে কি থাকে one minus sin square theta কি লেখা যায়? cos square theta into নিচে কি sin theta cos theta, উপরে sin square theta plus cos square theta সমান কি লেখা যায়? ওয়ান লেখা যায়। ক্লিয়ার?
এখন দেখো তো কোথাও কাটাকাটি করা যায় কিনা। যদি কাটাকাটি না যায় কি করতে হবে? উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। এখন দেখো উপরে যদি গুণ করি সাইন স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা, তাহলে এখানে লিখতে পারি আমরা যে sine square theta into cos square theta লেখা যায়। নিচে cos theta মানে cos theta into cos theta, তাহলে কি হবে বলতো একটু? তাহলে cos square theta into sine theta into sine theta, তাহলে সাইন স্কোয়ার থিটা। এখন দেখো তো এইটা ভাগ এইটা, মানে সাইন সাইন স্কোয়ার থিটা বা সাইন স্কোয়ার থিটা বাদ, cos square theta cos square theta বাদ, তাহলে বলতো কি থাকে? থাকে ওয়ান। মানে অ্যাকচুয়ালি এইটা দিয়ে এটাকে ভাগ করলে কি থাকে? ওয়ান, মানে এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে কত থাকে? ওয়ান। এটা হচ্ছে right hand side. Right hand side কি হবে? প্রুভড। তাহলে চ নম্বর left hand side, left hand side কি আছে? Tan theta plus sec theta minus one divide by tan theta minus sec theta plus one. এটাকে একটু আমরা সহজভাবে করব, যত সহজভাবে করা যায়। আমরা জাস্ট এই ওয়ানটাকে চেঞ্জ করবো, যেহেতু ট্যান এবং সেক নিয়ে এখানে সবকিছু নিচে ট্যান ট্যান সেক সেক আছে, আমরা উপরে জাস্ট কিছু কাজ করব। কাজটা কি? এই যে ট্যান থিটা প্লাস সেক থিটাকে রেখে দিলাম, এই যে মাইনাস, এখন যেহেতু ট্যান আর সেক এখানে সবগুলো আছে, আমরা জাস্ট ওয়ান কে পরিবর্তন করে কিছু একটা লিখতে পারি। কি লিখতে পারি আমরা? আমরা জানি sec square theta minus tan square theta সমান কি লেখা যায়? ওয়ান। তাহলে এই ওয়ান এর পরিবর্তে ওয়ান এর পরিবর্তে আমরা লিখতে পারি যে sec square theta minus tan square theta লেখা যায় না? এবং নিচে আছে tan theta minus sec theta plus one. এখন সমান নিচে উপরে কি থাকে? Tan theta plus sec theta, এই যে মাইনাস মাইনাস, এখানে একটা সূত্র পাচ্ছে না, a square minus b square, সূত্রটা বলো। সূত্র হচ্ছে a plus b into a minus b, এই কোণটা sec theta a minus b, bracket দিয়ে দিলাম। এখন নিচে কি? নিচে হচ্ছে tan theta minus sec theta plus one. এখন দেখো তো উপরে, এখন উপরে কি কমন নেওয়া যায়? Tan theta plus sec theta, এখানে আছে tan theta plus sec theta, তাহলে আমরা এখান থেকে tan theta plus sec theta common নিতে পারি। যদি কমন নেই, কমন নেওয়া মানে কি করা? ভাগ করা। তাহলে এইটা ভাগ এইটা ভাগ করলে কি হয়? তাহলে ওয়ান, এই যে মাইনাস মাইনাস, এটা তোমরা কমন নিয়েই নিছি, তাহলে বাদ। তাহলে বলতে এখানে কি থাকে? সেক থিটা, সেক থিটা মাইনাসে মাইনাসে কি হয় বলতো একটু? Plus tan theta.
নিচে আমরা একটা কাজ করতে পারি, এটাকে একটু সাজিয়ে লিখতে পারি, ওয়ানটাকে আগে আনতে পারি, তারপর বলতে কি লেখা যায় মাইনাস সেক থিটা, কারণ এখানে তো মাইনাস ছিল, তারপর কি প্লাস ট্যান থিটা। দেখো তো এইটা মিলছে কিনা, তাহলে এইটা আর এটা কি যাবে বলতো একটু কাটা যাবে, তো বলতো কি রয়েছে এখানে, এখানে রয়েছে কি tan theta plus sec theta, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছে যে tan theta plus sec theta.